নবীনগর চারগাঁও মডেল কেজি স্কুলে শিক্ষার্থীদের বিদায় উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত।
Vision Brahmanbaria নিউজ, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার শিবপুর ইউনিয়ন কাজলিয়া চারগাঁও মডেল কেজি স্কুলের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে অত্র বিদ্যালয় মাঠে কাজলিয়া ও চারগাঁওয়ের গণ্যমান্য ব্যক্তিবর্গগণের উপস্থিতিতে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এ সময় চড়িলাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক হাজী খুরশিদুল হক মাস্টারের সভাপতিত্বে ও অত্র বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মাহমুদুল আলম এর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবীনগর উপজেলা পল্লী সঞ্চয় ব্যাংকের ব্যবস্থাপক মোহাম্মদ বাচ্চু মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সালিশকারক সৈয়দ আহমদ, বিশিষ্ট সালিশকারক মোহাম্মদ মতি মিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন জহিরুল হক, জীবন মিয়া, সর্দার হাজি আব্দুল কাইয়ুম, মমিনুল হক সরকার, আব্দুল সত্তার, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইসরাত জাহান বিপাশা।
এক স্থান থেকে অন্য এক স্থানে।
রইল আমার সালাম, শুভেচ্ছা ও অভিনন্দন।
এবং চারগাঁওয়ের
আমাদের নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ হেদায়েতুল্লাহর পাঠানো তথ্যচিত্রে news desk, Vision Brahmanbaria T V news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।